কালিয়াচক প্রতিবন্ধী উন্নয়ন সমিতির ফিতে কেটে নতুন অফিস উদ্বোধন ও তার উদ্যোগেই আজ ত্রিপল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা। কালিয়াচক এক নম্বর ব্লকের অধীন নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তালুকতলা গ্রামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াচক এক নম্বর ব্লকের অন্তর্গত বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। এদিন প্রায় তিরিশ জন প্রতিবন্ধী মানুষদের হাতে ত্রিপল তুলে দেওয়া হয়। প্রতিবন্ধী উন্নয়ন সমিতির সেক্রেটারি আওয়াল শেখ জানিয়েছেন, আমরা আজকে প্রায় তিরিশ জনের মতো প্রতিবন্ধীদের ত্রিপল বিতরণ করলাম। এছাড়াও তিনি আরও জানান যে ভবিষ্যতে এর থেকে আরও বড় করে আমরা প্রতিবন্ধী মানুষদের নিয়ে এরকম অনুষ্ঠান করার চেষ্টা করব। তিনি আরও জানান যে প্রতিবন্ধীদের নিয়ে আমাদের আরও এরকম অনেক কর্মসূচি রয়েছে ভবিষ্যতে, তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা এবং অন্যান্য সরঞ্জামের ব্যবস্থাও আমরা করছি, এমনটাই জানিয়েছেন তিনি। আমরা সেই ছবি তুলে ধরবো নিউজ হান্ট টিভির পর্দায়।
শেখ সম্পাদক, এনের উদ্যোগে আমরা এখানে এসেছি, আমাকে ডাকা হয়েছে এবং এনারা বিডিও সাহেবের কাছ থেকে যা যা মনে কর করণীয় ওরা নিয়ে আসছেন এবং যারা ত্রিশটা পরিবারে আজকে যে ত্রিপাল বিতরণ করা হলো তারা প্রতিবন্ধী এবং আমাদের নওদা যদুপুরে যে প্রতিবন্ধী অফিসটা উদ্বোধন হলো আমরা খুব গর্বিত এবং আমরা সামনে যতদূর পারবো তাদের হেল্প করব এবং তাদের পিছনে থাকবো এবং তারা যেন যত প্রতিবন্ধী আছে তাদেরকে তাদের পিছনে থাকে এবং তাদেরকে যথাযথ যেখানে যেখানে যা প্রয়োজনীয় তারা যেন তাদের উপকার করতে পারে এবং তা নিয়ে তারা এবং আমরাও কিছু কিছু আমাদের যা সংস্থা আছে এবং আমরা যে সংস্থা থেকে আমরা ওদেরকে হেল্প করি, অন্য অন্য সংস্থাকেও আমরা বলবো তাদেরকে যেন হেল্প করে এবং প্রধানকেও বলবো তারা যেন ওনারাকে হেল্প করে, হেল্প করে যেন প্রতিবন্ধীর যা যা করে তারা যেন দিতে পারে সেই ওরা মনে কর এ অফিসে এবং আরও অফিসটা যেন আরও উন্নতি হয়। এবং বিডিও সাহেব যেভাবে বললেন, এনারা বিডিও সাহেব যেভাবে সহযোগিতা করছে আমরা খুব গর্বিত এবং অঞ্চলের লোকও তা গর্বিত এবং তারা আরও আগে এগিয়ে যায়, আমি এই কামনা দেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে মোহাম্মদ জাহিদুল হক, এনজিও সংস্থার সম্পাদক। আমি তাদেরকে সহযোগিতা করি যতদূর পারি, তারা যখন আমার কাছে গেছে তারা তো যতক্ষণ যতটা পেরেছি সহযোগিতা করেছি।
কোনো।
কালিয়াচক প্রতিবন্ধী উন্নয়ন সমিতির সংগঠনের তরফ থেকে তিরিশটি পরিবারের পাশে আমরা দাঁড়াতে পেরেছি। যে সমস্ত প্রতিবন্ধীদের টালির বাড়ি আছে, যাদের টালির বাড়ি নিচে জল বৃষ্টি পড়ছে, তাদের হাতে আমরা তিরিশখানা তিরপল তুলে দিলাম। বিডিও সাহেবের সহযোগিতায় বিডিও সাহেব আমাদেরকে যথেষ্ট হেল্প করছে, সহযোগিতা করছে।
ওইটা অবশ্যই বলবো।
আজকে যদি বিডিও সাহেব আমাদের পাশে না থাকতো তাহলে আমাদের অনেক প্রবলেম দাঁড়াতো, কিন্তু আজকে বিডিও সাহেব থাকার জন্য আমাদের প্রচণ্ড আমাদের সুবিধা হচ্ছে কালিয়াচক হ্যান্ডিক্যাপের।
কালিয়াচক এক নম্বর উন্নত। কতজন রয়েছে আপনাদের এতে প্রতিবন্ধী?
আমাদের প্রায় আমাদের সংগঠনের মেম্বারশিপ হিসাবে প্রায় আড়াইশো জন, আর আদার্স এক নম্বর দুই নম্বর ব্লক নিয়ে সাতশো প্রতিবন্ধী আমাদের কাজ করে আমরা নিয়ে।
কি কি সুবিধা পান আপনারা?
আমরা বেসিক্যালি যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনরা আছে তাদেরকে আমরা স্কলারশিপ করে দিই আমাদের সংগঠন থেকে। যাদের ব্লাডের প্রয়োজন পড়ে তাদের আমরা বিনা পয়সার ব্লাড দিই। যাদের ট্রাইসাইকেল, হুইল চেয়ার, কানা মেশিন এগুলো যাদের প্রয়োজন থাকে তাদেরকে আমরা এগুলো দিই। তারপরে যাদের যা সমস্যা রয়েছে, যে সার্টিফিকেট থেকে শুরু করে ভাতা থেকে শুরু করে আমরা সমস্ত পরিষেবা বিনামূল্যে প্রতিবন্ধীদেরকে কালিয়াচক প্রতিবন্ধী উন্নয়ন সমিতি থেকে আমরা করে দিই।
আপনাদেরকে এখানকার প্রধান কিভাবে সহযোগিতা করছে?
না, এখন পর্যন্ত প্রধান সেরকমভাবে সহযোগিতা করেনি, তবে কিছু আবদার রেখেছি, তো যতটুকু পারে ওর সামর্থ্য অনুযায়ী এমনি করে, কিন্তু ওইভাবে আমরা কোনো সহযোগিতা পাইনি এখন পর্যন্ত।
কোন প্রধান সহযোগিতা করছেন আপনাদের?
না, এখন প্রধানও করছে না, আদার্স বাইরে থেকে করছে না, কিন্তু বিডিও সাহেবের কাছে কিছু কিছু আমাদের সহযোগিতা করতে লেগেছে দেখেছি।
যে অঞ্চলে এখানে যে আপনার বাড়ি, এখানে প্রধান কি করছে?
ওদের তো ওরা যা করছে, কিন্তু আমরা তো আমাদের হ্যান্ডিক্যাপ এনজিও যেহেতু আমরা এনজিও সংগঠন খুলেছি, আমাদের তরফ থেকে এখান থেকে ওখান থেকে যখন যা থেকে পারছি সবার কাছ থেকে কালেকশন করে হোক, সহযোগিতা করে হোক, সবাই মিলে আমরা কালেকশন করছি। এই জয়গুরু দাদা আছে, কিছু আমাদের যথেষ্ট হেল্প করে।
যথেষ্ট হেল্প করে আমাদের।
আমাদের প্রয়োজনে আমরা গেছি, আমাদেরকে নিঃস্ব করে ফিরিয়ে দেয়।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে কালিয়াচক প্রতিবন্ধী উন্নয়ন সমিতির সেক্রেটারি আউয়াল।